আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি তো বন্ধুরা চলুন একটা ভিডিও দেখি আপনারাও দেখেন আমিও দেখি তারপর কথা বলছি আর এই ভিডিওটা দেখলে কিছুটা না কিছুটা উপকৃত হবেন আশা করছি ইনশাআল্লাহ তো ভিডিওটা আমি ফ্লি করছি আপনারা দেখেন मेरे प्यारे भाई लोग आप लोग को एक चीज बताएगा जो ये हरामी लोग अभी आते हैं और ज्यादा भी بولتے آؤ یورپ لے کے جائے گا آو لندن لے کے جائے گا تم کو فرانس لے کے جائے گا تم کو پولینڈ لے کے جائے گا یہ سب چھوڑ گے ہم تم لوگ کو ایک بتائے گا اور اگر بھی اگر بھی سمجھو کتنا دیری کرے گا لوگ تم کو دینے کے لیے لیکن اگر دیا بھی تم کو ہم قسم کرتے ہیں ہم کتنا آدمی لوگ کو ادھر جانتا ہے ہمارا ساتھ بات کرتا ہے ہم جوت نہیں بولے گا ابھی ابھی واللہ ہمارا ماں مر گیا تم لوگ جانتے ہیں ہم کبھی جوت ابھی نہیں بولے گا یہ چیز کے لئے اور یہ سب چیز ہم تم لوگ جانتے ہیں ہم فری میں کرتے ہیں آپ لوگ کو بچانے کے لیے ہم قسم کر رہے ہیں جو یورپ گیا ہے لوگ رو رہا ہے رو رہا ہے معلوم کیوں آدھا پگار ٹیکس میں جاتا ہے تم گھر بھی پکرے گا ادھر ٹیکس دینا پڑے گا تم کچھ بھی کام کرے تم کو ٹیکس پکڑنا پڑے سب چیز ٹیکس ہے ادھر اس کا آدت بغیر وہ جو کام کرتے ہیں محنت کرتے ہیں وہ بھی ٹیکس لوگ پکڑتا ہے جاؤ کسی کو پوچھو ادھر تو تمہارا پگار ٹیکس میکس میں نہیں جاتے لیکن یہ چھوڑ لوگ جو ابھی آتے ہیں بولتے ہیں جو لیبر کا ایک ہزار پانسو ہے دو ہزار پانسو ہے آؤ ہم تم لوگ کو یورپ لے کے جائے گا تم لوگ کو پولنڈ لے کے جائے گا تم لوگ کو یہ سب چھوڑ لوگ ہیں میرے پیارے بھائی لوگ یہ لوگ سے بچو یہ آج کل معلوم کیا بھی سوچتے হ্যালোক দু তিন হাজার ব্যাপি রাজি হে কুকি সব ডাউন হোয়াই সব লোক জানতে গে চোর লোক এম্যারে প্যারে ভাই লোক এ চোর লোক সে বা চোর বাকি আপলোক আমার জি যাই হোক ওনার কথা শুনলেন ওনার ভিডিও আমি প্রায়ই দেখি এবং ওনার মাঝে মাঝে অনেক উনি সব ভিডিওগুলো উনি ভালো তৈরি করেন এবং ওনার ভিডিও আমি অনেকবার আমার চ্যানেলগুলোতে আমি দিয়েছি আপনাদেরকে শুনিয়েছি আজকে শোনালাম এই টপিক নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও তৈরি করেছি ইউরোপ নিয়ে দুবাইতে বর্তমানে আসার পর মানুষ ইউরোপের দিকে ঝুঁকে পড়ে উনি তো বলছে যে আপনার ট্যাক্স ম্যাক্স বা এটা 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 সেটা কিন্তু এইখানে আবার কিছু কথাও আছে আমার চোখে দেখা এখন পর্যন্ত মানে আমি অনেকের সাথে আমি আলাপ করেছি মানে ইউরোপ যাইবে ইউরোপ যাইবি কিন্তু শেষ পর্যন্ত সে ইউরোপ গেল কি না এরকম এখন পর্যন্ত আমি তথ্য পাইনি আর তারপরও যে কয়েকজন মানে ওই জায়গায় গিয়ে পড়ছে তারাও মানে এখন অনেক কষ্টে আছে উনি যা বলছে তাই বাস্তব অনেক কষ্টে আছে নাই তাদের কাজ কাজ থাকলেও তেমন স্যালারি নাই পুলিশের দৌড়ানি প্রতিদিন অনেক হায় তো একটা অবস্থা ইউরোপে আপনি যেতে চাইলে বৈধভাবে অনেক টাকা প্রয়োজন আমাদের একাত্মীয় বাংলাদেশ থেকে সে আপনার ইউরোপে গেছে সে তার বন্ধু তাকে নিয়ে গেছে তারপরেও তারপরে চল্লিশ লক্ষ টাকার উপরে লাগছে এখন চিন্তা করেন আর এখান থেকে তার লুপ দেখানো হয় যে পাঁচ লাখ দুই লাখ তিন লাখ হ্যাঁ দশ হাজার পনেরো হাজার দেড়হান দিয়ে বা চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ইউরোপোসাই দিব সাবধান হন অন্য কেউ সাবধান করুন এটাই বলবো ভালো থাকবেন আল্লাহ হাফেজ